স্যার, আমি আপনাকে একটা লোকেশন টেক্সট করছি, সেখানে তাড়াতাড়ি চলে আসুন।
বাবা, যেভাবেই হোক এই মেয়েটাকে ধরতেই হবে।
আমার খুব বিপদ, আমাকে বাঁচান স্যার, তাড়াতাড়ি চলে আসুন সেখানে।
মেয়েটি যদি সময় মতো তার জায়গাতে পৌঁছতে পারে তাহলে আমাদের বিপদ আছে। তাড়াতাড়ি মেয়েটাকে ধরার চেষ্টা কর।
হ্যালো স্যার, আপনি লোকেশনটা পাঠিয়ে দেন, আমি এখনই আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে লোকেশন সেন্ড করে দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসো।
Okay sir.
এই, দাঁড়া বলতেছি।
এই শয়তানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাদের অনেক হয়রানি করেছিস। তোর এত বড় সাহস, আমার ছেলেকে বিয়ে না করে তুই পালিয়ে যাবি? কখনো না।
আরে তুই যাবি যা, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু তুই যদি আমাকে বিয়ে করে না যাস তাহলে তো তোর সম্পত্তির আমি মালিকই হতে পারবো না। আগে তুই সম্পত্তিটা লিখবি, তারপর তুই এখান থেকে যাবি।
হ্যাঁ, আমার ছেলে ঠিকই বলেছে। তুই যদি আমার ছেলেকে বিয়ে না করস তাহলে আমরা সম্পত্তির মালিক কিভাবে হব? তুই যাবি যা, কিন্তু সম্পত্তি লিখে দে তারপরে যা। ভেবেছিস তোকে এভাবে ছেড়ে দিব? জীবনেও না। শুন, আমার ছেলে আরেকটি বিয়ে করেছিল, ওই মেয়েকে মারধর করে সম্পত্তি লিখে নিয়ে তারপরে গাড় ধরে তালাক দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। ঠিক তেমনি তোকে তাই করব। আমার এখন মনে হচ্ছে তোকে টুকরা টুকরো করে কেটে গঙ্গায় ভাসিয়ে দেই। এই, তোর এত বড় সাহস, তুই আমার গালে থাপ্পড় মেরেছিস, জানিস আমি কে?
এই মেয়ে, তোর এত বড় সাহস, তুই কিনা আমার বাবার গায়ে হাত দিয়েছিস?
এই মেয়ে, তোর এত বড় সাহস, তোর সাহস দেখে তো পাগল হয়ে গেছি। তুই আমার গালে থাপ্পড় মেরেছিস, আমার ছেলে গালে থাপ্পড় মেরেছিস।
এই, তোরা আমাকে যেমন সাধারণ মেয়ে ভাবছিস, আমি আসলে সাধারণ কোনো মেয়ে না, আমি হচ্ছি পুলিশ অফিসার।
মানে?
মানে তোরা কি ভেবেছিস আমি তোদের ভয়ে এখানে পালিয়ে এসেছি? না, আমি তো প্ল্যান করে এখানে নিয়ে এসেছি তোদের, যাতে তোদের ধরতে পারি।
হ্যাঁ, এইটা আমাদের একটা প্ল্যান ছিল, পালানোর চেষ্টা করবি না।
কি ব্যাপার, আমাকে দেখে অবাক হচ্ছেন আপনারা? আমি পুলিশ না, পুলিশ হচ্ছে ওনারা। কি মিস্টার লিটু, মনে পড়ে সেই দিনের কথা? আমাকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন। সেই দিন আপনি আর আপনার বাবা মিলে আমাকে জোর করে সম্পত্তির দলিলে সাইন করিয়ে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন।
চলো।
লেটু দাঁড়া, তাহলে এই মেয়েটি তোর পছন্দ করা বউ?
হ্যাঁ বাবা।
চুপ কর ফকিরের বাচ্চা, তোকে আমার পুত্রবধূ হিসেবে তোকে আমি মানি না। তুই আমার বাড়ি থেকে চলে যা।
বাবা, আপনি এসব কি বলছেন?
লিটু।
হ্যাঁ বাবা, বুঝতে পেরেছি, আমাকে আর কিছুই বলতে হবে না। আমি এই মুহূর্তে ঘরে যাচ্ছি, ঘরে গিয়ে সব কাগজপাতি রেডি আছে, সেটা নিয়ে এসে শুধুমাত্র সাইনটা নেওয়া বাকি, আর সাইনটা নিলেই হয়ে যাবে কাজ। তুমি এইখানেই থেকো, আমি দলিলটা নিয়ে আসছি।
যা।
সম্পত্তি মানে?
ওই ফকুরি বাচ্চা, তুই কি এখনো বোঝাস নাই? সম্পত্তি লোভে আমার ছেলেকে দিয়ে তোকে বিবাহ করেছি, এখন সম্পত্তি সব লিখে নে।
লিটু, তোমার বাবা এসব কি বলছে? তুমি নাকি আমাকে সম্পত্তির লোভে বিয়ে করেছো?
আরে এটার কি বলার আছে, শোনো, আমি তোমাকে ভালোবাসার জালে ফাঁসিয়েছি কারণ তোমার বাবার অনেক সম্পত্তি। শুধু তাই না, তোমার নামেও অনেক সম্পত্তি আছে, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স আছে। এটা দেখার পর তোমাকে আমি ভালোবাসার জালে ফাঁসিয়ে তোমাকে বিয়ে করেছি শুধুমাত্র এই সমস্ত কিছু আত্মসাৎ করার জন্য। কোনো কথা না বলে এখানে সুন্দর করে চুপচাপ একটা সাইন দিয়ে দাও তো, শোনা দেখি।
কখনোই আমি এই দলিলে সাইন করব না।
এই তুই কি বললি? কি বললি আরেকবার বল। এই তুই কি ভাবিস নিজেকে? হ্যাঁ, তুই এখন আমার বিয়ে করা বউ, তিনবার কবুল বলে তুই আমাকে কবুল করেছিস। এখন আমি তোকে যা করতে বলবো ঠিক তুই তাই করবি। চুপচাপ এইখানে ভালোই ভালোই সাইনটা দিয়ে দে, আর তা না হলে আমার চাইতে খারাপ আর কেউ হবে না।
না, আমি করব না।
এই তুই সাইন করবি না তাই না? এই নাও বাবা, এই না ধর, কলম ধর, সাইন কর, সাইন কর। গুড, বাস আমাদের কাজ শেষ। এবার তুই তোর ডিভোর্স লেটার সময় মতো পেয়ে যাবি। যা, বেরিয়ে যা, যা। বাবা, বাস আমাদের পাখিটাকে বোকা বানিয়ে দলিল পাতি সবকিছু রেডি করে নিলাম। আজ থেকে তুমি আর আমি কোটিপতি। এমন করে আরো অনেক মাল পটাতে হবে যাতে করে আরো অঢেল সম্পত্তির মালিক হতে পারি।
তুই কোনো চিন্তা করিস না, নেক্সট প্রোগ্রাম আবার তোকে বিয়ে করাবো।
সেই দিনের কথাটা আমার আজও মনে আছে, তাই প্রতিশোধ নেওয়ার জন্যই এই প্ল্যানটা করেছিলাম।
আর শোন, আমি না তোদের সাথে নাটক করেছি বউ সেজে, এবার চল থানায় চল।
লিটু, তুই কিছু বলছিস না কেন? আমাদের প্ল্যানটা কি হয়ে গেল?
আরে বাবা চুপ করো, তোমার অনেক আগে আমি কইছিলাম যে এই সমস্ত দুই নম্বরই ব্যবসা বাদ দাও। এখন ফান্দে পড়ছো না, ফান্দে পইরা বগার মতো কান্দো।
এই চুপ, থানায় নিয়ে গিয়ে ইচ্ছা মতো পিটালে না তারপরে বুঝতে পারবি। এই চল, চল এখান থেকে।
স্যার, স্যার ভুলে গেছে স্যার, স্যার।